চলতি বছরের সেপ্টেম্বরে ইন্ডিয়ার বিপক্ষে 2টি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলতে উড়াল দেবে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ মানেই জমজমাট লড়াই, যে লড়াইয়ে কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়, যার ফলে নিজেদের সবচেয়ে শক্তিশালী স্কোয়াড নিয়ে ইন্ডিয়ায় যাবে টাইগাররা। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ইন্ডিয়ার বিপক্ষে 3 টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য টিম স্কোয়াড। তাহলে চলুন দেখে নেওয়া যাক 3 ম্যাচে টি-20 সিরিজের জন্য স্কোয়াডে কারা জায়গা পেতে যাচ্ছে।
ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজের জন্য স্কোয়াডে জায়গা চূড়ান্ত করে ফেলেছে উইকেটকিপার ব্যাটার লিটন দাস। পাকিস্তানের মাটিতে ব্যাট হাতে রানের ফুলঝুরি ছুটিয়েছেন তিনি। স্কোয়াডে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। এই ব্যাটারও শুরু থেকে মারমুখী ভঙ্গিতে খেলে থাকে। দলকে নেতৃত্ব দিতে স্কোয়াডে থাকছে নাজমুল হোসেন শান্ত। তার নেতৃত্বে পাকিস্তানকে ঘরের মাটিতে বাংলাওয়াশ করেছে টাইগাররা। ব্যাট হাতে রানের ঝড় তুলতে দলে থাকবে তাওহিদ হৃদয়। ইন্ডিয়ার বিপক্ষে ভালো খেলে থাকে এই ইয়াং স্টার। এছাড়াও স্কোয়াডে আবারও ফিরতে যাচ্ছে সৌম্য সরকার। কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন তিনি। উইকেট কিপার ব্যাটার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে জাকের আলী। টি-20 ক্রিকেটে বাংলাদেশের নতুন আবিষ্কার এই ফিনিশার। স্পিন অলরাউন্ডার হিসেবে দলে থাকতে পারে মেহেদী মিরাজ এবং সাকিব আল হাসান। ব্যাট ও বল হাতে এই দুইজনই দেশের সেরা অস্ত্র। আরেক ফিনিশার হিসেবে স্কোয়াডে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। এ বয়সে এসেও ছক্কার ফুলঝুরি ছোটাতে পারেন তিনি। স্পিনার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম। দুজনেই সাম্প্রতিক সময়ে বল হাতে দারুণ পারফর্ম করে যাচ্ছে। পেস বোলার হিসেবে স্কোয়াডে থাকবে তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। এই পাঁচ পেসারই বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজের জন্য সেরা এই ১৬ জনকে স্কোয়াডে নিয়ে দল সাজাতে পারে বাংলাদেশ।